সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব পুরুষের একটি যৌনবাহিত রোগ নিয়ে, সেটা হলো গনোরিয়া। এই গনোরিয়া নেইসেরিয়া গনোরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়ে থাকে। এটা মূলত অসুরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমেই এই গনোরিয়া পুরুষের অথবা মহিলার উভয়েরই হতে পারে। তো দেখা যায় এই গনোরিয়া হলে পুরুষের মধ্যে কিছু সিমটম প্রকাশ পায়, যেমন দেখা যায় তার প্রসাবের রাস্তা থেকে পুঁজ আসে, পুঁজটা হয়তো সাদা আসতে পারে অথবা হালকা বাদামি কিংবা হালকা হলুদ কিংবা হালকা সবুজ, এ ধরনের কালার সাধারণত হয়ে থাকে। এবং এই প্রসাবের রাস্তা থেকে পুঁজ আসার পাশাপাশি দেখা যায় তার প্রসাবের রাস্তায় খুব ব্যথা করে, অনেকের প্রচণ্ড ব্যথা করে, কিটকিট করে কামড় মারে, জ্বালাপোড়া করে। অনেকের প্রসাবের শুরুতে দেখা যায় জ্বালাপোড়া হয়, অনেকের প্রসাবের মাঝখানে জ্বালাপোড়া হয়, অনেকের প্রসাবের শেষেও জ্বালাপোড়া করতে পারে। আবার কারো দেখা যায় প্রসাব ছাড়া এমনিতেই মাঝে মাঝে একটু জ্বলনি ভাব হয়, একটু অস্বস্তি ভাব হয়, একটু ব্যথা ভাব হয়। এ ধরনের প্রসাব কেন্দ্রিক বিভিন্ন সমস্যা বা সিমটম প্রকাশ পেয়ে থাকে। আবার দেখা যায় অনেকের এই গনোরিয়া হলে আপনার অন্ডকোষে ব্যথা করতে পারে, সেটা ডান অন্ডকোষ হোক অথবা বাম অন্ডকোষ হোক অথবা উভয় অন্ডকোষেই ব্যথা করতে পারে। এবং ইঙ্গুইনাল রিজন, অন্ডকোষের দুই পাশের যে কুচকি থাকে, কুচকিতেও ব্যথা করতে পারে। অনেকের ব্যথা তলপেটে আসে, কোমরে ব্যথা হয়, সেই সাথে অনেকের পায়ে ব্যথা হয়, পায়ের জয়েন্টগুলো ব্যথা করে, মাংসপেশিতে চাবায় কামড়ায়, এ ধরনের সিমটম প্রকাশ পেয়ে থাকে। আবার অনেকের গলা ব্যথা করতে পারে। এই গনোরিয়া আসলে এটা খুব খারাপ একটা ভাইরাস। এটা হলে আপনার শরীরের যে ভাইটাল অর্গানগুলো একটা পর্যায়ে দীর্ঘদিন যদি প্রপার ট্রিটমেন্ট না হয়, কোনো চিকিৎসা না আসা হয়, সেক্ষেত্রে দেখা যায় কিডনি, লিভার, হার্ট, ভাইটাল অর্গানগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত করে ফেলে। সেই সাথে গলা ব্যথা করতে পারে এবং দেখা যায় কফ জমে। অনেকেরই দেখবেন এই গনোরিয়া হওয়ার পরে মুখে প্রচুর পরিমাণ ফেনা আসে, কফ জমতে থাকে। সেই সাথে অনেকের জ্বর জ্বর ভাব হয়, শরীরে একটা ক্লান্তি অনুভব হয়, শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে হয়ে যায়। সেই সাথে সেক্সুয়াল উইকনেসও দেখা যায়। আগে যেভাবে সেক্সের প্রতি একটা আগ্রহ শক্তি, এটা আস্তে আস্তে কমে আসে, এরেকশনের সমস্যা দেখা দেয়। তারপর অনেকের বীর্যপাত দ্রুত হয়ে যায়। আর প্রস্রাব কেন্দ্রিক আরও কিছু সমস্যা দেখা দেয়, দেখা যায় আপনার প্রস্রাবটা ক্লিয়ার হয় না, আটকে যায়, আগের মতো ফ্রেশ প্রস্রাব হয় না, প্রস্রাবের রাস্তা থেকে অনেক সময় রক্ত আসতে পারে, প্রস্রাব ঘন ঘন হতে পারে। মোটামুটি এই সিমটমগুলোই গনোরিয়া রোগীর ক্ষেত্রে বেশি হয়ে থাকে এবং এই সিমটমগুলো গনোরিয়া রোগ হওয়ার দুই থেকে দশ দিনের মধ্যেই প্রকাশ পেয়ে যায়।
তো দর্শক, মোটামুটি এই সিমটমগুলো ম্যাক্সিমামের মধ্যেই গনোরিয়া হলে প্রকাশ পায়। তো দর্শক, এই গনোরিয়া হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। আমি প্রথমেই বললাম যে অসুরক্ষিত যৌন সম্পর্ক, অর্থাৎ আপনি যে মেয়ে অথবা যে মহিলার সাথে আপনি যৌন মিলন বা সেক্সে লিপ্ত হয়েছেন উইদাউট কন্ডম, কোনো ধরনের কন্ডম ব্যবহার করেন নাই অথবা কোনো ধরনের প্রোটেকশন নেন নাই, সরাসরি আপনি যখন ওই মেয়ে বা মহিলার সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়েছেন এবং ওই মহিলার যদি এই গনোরিয়া হয়ে থাকে বা থেকে থাকে, সেক্ষেত্রে আপনার এই গনোরিয়া হয়ে যাবে। এটা মূলত একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে, বিশেষ করে আপনার লালার সংস্পর্শে। অথবা আমরা প্রায় রোগী পেয়ে থাকি, আসলে দেখা যায় অনেকেই শয়তানের প্ররোচনা হোক অথবা বন্ধু বান্ধবের প্ররোচনায় হোক বা নিজের ইচ্ছাই হোক, দেখা যায় অনেকে পতিতালয়ে যেয়ে থাকে অথবা খারাপ মেয়ের সাথে সেক্সে লিপ্ত হয়ে যায়। তো এটা লিপ্ত হওয়ার ফলেই মূলত এই গনোরিয়া হয়ে থাকে। অনেকের দেখা যায় ওয়াইফ থাকে, তারপরও সে হয়তো খারাপ মেয়ের সাথে সেক্স করেছে, তখনই এই গনোরিয়া হয়ে যায়। দর্শক, আমরা এমন কিছু রুগীও পেয়ে থাকি যে রুগীরা বলে থাকে যে স্যার, আমি যে মেয়ের সাথে সেক্স করেছি সে তো আমার পরিচিত, আমার জানা মতে সে ভালো, আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক। তো দেখা যায় এটা তো আসলে উপর থেকে বোঝা যায় না, হয়তো ওই মেয়ের আরও বিভিন্ন পুরুষের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্সে সে লিপ্ত হতে পারে, বা তার মধ্যেও হয়তো কোনোভাবে আসছে, এখন তার থেকেও আপনার মধ্যে চলে আসছে। আবার দেখা যায় আপনি যদি কোনো মেয়ে বা মহিলার সাথে ওরাল কিস করেন, লিপ কিস করেন, সেক্ষেত্রে এই লালা আপনার মুখে চলে আসবে, সে থেকেও আপনার এই গনোরিয়া হয়ে যেতে পারে। এছাড়া দেখা যায় অনেকে যারা বাহিরে চলাফেরা বেশি করে থাকে বা বিভিন্ন রেল স্টেশন অথবা বাস স্টেশনগুলা যেখানে খুব গ্যাদারিং হয় এবং ওখানে দেখা যায় মলমূত্র ত্যাগের ওইভাবে ভালো ব্যবস্থা থাকে না, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় প্রস্রাব পায়খানা করে থাকে। তো ওখানের যে আপনার টয়লেটগুলো রয়েছে ওখানে যদি আপনি দেখা যায় প্রস্রাব করলেন, কিন্তু আপনার আগে যে লোকটা প্রস্রাব করে গেছে হয়তো তার গনোরিয়া ছিল এবং সে পানি দিয়ে আসে নাই পর্যাপ্ত, আপনি ওখানে করলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারও হয়ে যেতে পারে। মোট কথা লালার সংস্পর্শে গেলে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এছাড়া এমনিতে আপনার হ্যান্ডশেক করা অথবা কোলাকুলি করা, এক্ষেত্রে আপনার সমস্যা হয় না। আবার দেখা যায় অনেক সময় আপনি গ্লাসে পানি খেলেন, যে একটা গনোরিয়া ব্যক্তি যদি গ্লাসে পানি খায়, ওনার ধরেন ওখানে লালাটা একদম তাজা লালা রয়ে গেছে এবং একটু পরেই আপনি ওখানেই চুমুক দিয়ে পানি খেলেন, তো এই লালা আপনার ঠোঁটে বা মুখে চলে আসলে সেক্ষেত্রেও আপনার এই গনোরিয়া হয়ে যেতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে মোটামুটি এই সিমটমগুলোই বেশি প্রকাশ পায়, কিন্তু দেখা যায় তাদের মান্থলি যে মাসিকের যে সার্কেলটা যদি ক্লিয়ার থাকে তাদের সিমটমগুলো একটু কম প্রকাশ পায়। কিন্তু তাদেরও দেখা যায় যাদের এক্সট্রিম পর্যায়ে চলে যায় তাদের মাসিক অনিয়মিত হয়, তলপেটে ব্যথা হতে পারে, মাসিকের সময় ব্যথা হতে পারে এবং তাদের যে স্রাবগুলো এগুলো খুব দুর্গন্ধযুক্ত হয়ে যায় এবং অনেক সময় বাচ্চা কনসেপ্ট হতে সমস্যা হয়, দেখা যায় গর্ভধারণ হয় না, বন্ধ্যত্ব দেখা দেয়।
এবং যে সকল মহিলাদের থাকে সেক্ষেত্রে বাচ্চা যখন প্রসব করে তখন ওই বাচ্চারও আপনার এই গনোরিয়া হয়ে আসে। তো দর্শক, এই গনোরিয়া রোগের হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। এলোপ্যাথিক সিস্টেমে দেখা যায় কি আপনার অ্যান্টিবায়োটিক, হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে, ইনজেকশন দিয়ে থাকে, তারপরও ভালো হয় না, কেননা এটা একটা ভাইরাস। দেখা যায় হয়তো সুপ্ত অবস্থায় থাকে, কিছুদিন পর আবার দেখা দেয়। এভাবে আপনি কতদিন অ্যান্টিবায়োটিক খাবেন? তো আপনার জন্য সেভ হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া। আমাদের অসংখ্য রোগী রয়েছে যারা এই গনোরিয়ার চিকিৎসা নিয়ে এখন তারা পুরোপুরি সুস্থ। আপনি একদম রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের তত্ত্বাবধানে কিছুদিন ওষুধ খেলেই আপনার এই সমস্যা স্থায়ীভাবে সেরে যায়। এমনিতে পুঁজ পড়া, জ্বালা পোড়া করা, কিটকিট কামড় মারা, ব্যথা, এগুলো দেখা যায় দুই দিনের মধ্যেই কমা শুরু করে এবং অল্প কিছুদিন খেলেই এই ভাইরাসটা পুরোপুরি শরীর থেকে নির্মূল হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।